হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করলেন, মানুষ যে আগুন প্রজ্বলিত করে তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। কয় ভাগ? জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। এবার সাহাবায়ে কেরাম এই কথা শুনে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ যদি হয়, দুনিয়ায় যে আগুন, এই আগুনই তো একজন মানুষকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য যথেষ্ট। এবার আমার রাসূল ডেকে বলেন, শোনো, তাহলে এই যদি হয় যথেষ্ট, আর এই দুনিয়ার আগুনের থেকে আরো উনসত্তর গুণ বেশি হলো জাহান্নামের আগুনের ভয়াবহতা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করতে চায়, কিন্তু বান্দা যদি নিজে চায়, ইচ্ছা করে জাহান্নামে যেতে, সেটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দায়ী না। দুনিয়ায় বসে কত বড়াই আমরা করি, সম্পদের বড়াই করি, সৌন্দর্যের বড়াই করি, আমার বংশ পরিচয়ের বড়াই করি, করি কি করি না? কিন্তু যখন আমি দু চোখ বন্ধ করব, সকলে দু চোখ বন্ধ করো, দু চোখ যখন বন্ধ করব তখন আমাকে মানুষ দেখতে আসবো কি আসবো না? আমাকে মানুষ দেখতে আসবো। আমাকে মানুষ এক নজর দেখা যাইবো কি যাইবো না? এক নজর আমাকে দেখবো। মানুষ আসবো রে এক নজর দেখিতে মানুষ আসবো, মানুষ আসবো রে এক নজর দেখিতে মানুষ আসবো। আমি ইমাম সাহেব আজকে যদি দুনিয়া ছেড়ে চলে যাই, এই মুহূর্তে যদি আমার জানটা কবজ হয়ে যায় গো, বলা হবে খাটিয়াটা নিয়ে এসো, লাশটাকে এখান থেকে বাইরে নাও। বলা হবে না ইমাম সাহেবকে বাইরে নাও, বলা হবে লাশটাকে বাহিরে নাও। এই জন্য দুনিয়ায় বসে একটু মৃত্যুর মোরাকাবা বেশি বেশি করবেন। মৃত্যুর মোরাকাবা করলে, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের কথা স্মরণ করলে দুনিয়ায় বসে সমস্ত গুনাহ থেকে মাপ পাওয়া যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফজরের সময় উঠে সাহাবায়ে কেরামদের সামনে হাজির হলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, আজকে কি তোমরা কোনো স্বপ্নে দেখেছো কিনা? এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কেউ আজকে কোনো স্বপ্নে দেখি নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজকে স্বপ্নে দেখলাম দুইজন ব্যক্তি এসে আমাকে উঠিয়ে একটা পবিত্র ময়দানে নিয়ে গেল। একটা পবিত্র ময়দানে নিয়ে গেল। সেখানে গিয়ে আমি দেখলাম একজন ব্যক্তি তিনি বসে আছেন, আর একজন ব্যক্তি তিনি দাঁড়িয়ে আছেন। যেই ব্যক্তি বসে আছেন ওই দাঁড়ানো ব্যক্তি ওই বসা ব্যক্তির চোয়ালে, অর্থাৎ মুখের চোয়াল আছে না, এই যে মুখের এই চোয়াল এই চোয়াল, মুসলমান ইমানদার দাঁড়ানো ব্যক্তিটা বসা ব্যক্তির মুখের ডান চোয়ালে কতক্ষণ বাম চোয়ালে কতক্ষণ লোহার একটা কাঁচি দিয়ে কাটছে, এমন ভাবে কাটছে পিছন দিক থেকে বের হয়ে যাচ্ছে। আমার নবী প্রশ্ন করলো, ভাই এই অবস্থা কেন, এইটা কি কারণে হয়েছে? এবার আমার নবীকে বলা হলো আর একটু সামনে চলে। এবার আর একজন ব্যক্তিকে দেখতে পেলেন, যেই ব্যক্তি অবস্থান করছে তার সাথে আর একজন ব্যক্তি তার মাথার পাশে অবস্থান করছে, আর তার হাতে একটা পাথর, ওই পাথর দিয়ে ওই ব্যক্তিটার মাথায় আঘাত করা হয়। আর যখন আঘাত করা হয় মাথা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার পাথরটা যখন দূরে চলে যায় আবার ওই ব্যক্তির মাথাটা ঠিক হয়ে যায়। আবার ওই পাথরটা কুড়িয়ে আনতে আনতে আবার মাথায় যখন মারে মাথা বিচূর্ণ হয়ে যায়, আবার পাথর দূরে চলে যায়, আবার মাথা ঠিক হয়ে যায়। এবার নবী প্রশ্ন করলেন, এরা কারা? এইবার ফেরেশতারা বলল, এবার আপনি আরো সামনে চলেন, আরো কিছু দেখতে পাবেন। এইবার নবী আমার আরো সামনে চললো, আরো সামনে গিয়ে দেখলো একটা চুলার মতো, একটা চুলার মতো একটু নিচু জায়গায় আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এইবার নবী আবার প্রশ্ন করলো, এই অবস্থা কেন, এইটা কারা? এই আগুনের মধ্যে দেখা যাচ্ছে আগুনটা যখন জ্বলতে জ্বলতে অনেক বেশি হয়ে যাচ্ছে তখন চুলার উপরে চলে আসছে, গর্তের উপরে চলে আসছে, কূপের উপরে চলে আসছে। আবার যখন আগুনটা বন্ধ হয়ে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে। এইবার তাদেরকে প্রশ্ন করা হলো, ভাই আগুনের মধ্যে তো আমি যুবক এবং যুবতীদেরকে দেখতে পাচ্ছি। এবার তারা বলল, আপনি আরো সামনে চলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একটা নদী দেখেছি, রক্তের নদী দেখেছি। এই রক্তের নদীর ভিতরে এক ব্যক্তি সাঁতার কাটছিল, আর নদীর কিনারায় এক লোক পাথর হাতে দাঁড়িয়েছিল। যখন ওই ব্যক্তিটা নদীর মাঝ থেকে পাশে কিনারায় আসছে, তখন পাশের দাঁড়ানো ব্যক্তিটা ওই ব্যক্তির উপরে পাথর ছুঁড়ে মারছে। আর যখন পাথর ছুঁড়ে মারে ওই ব্যক্তিটা আবার মাঝে চলে যায়। আমার নবী জিজ্ঞেস করলেন, ভাই এই অবস্থা কেন, এরা কারা? তখন উত্তর দেয়া হলো, আরো সামনে চলেন। এইবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সবুজ বাগানের মধ্যে গেলেন। এইবার সবুজ বাগানের মধ্যে দেখলেন একটি গাছ, গাছের গোড়ায় একটি লোক বসা, গাছের গোড়ায় একটি লোক বসা এবং তার সামনে অনেক শিশুরা বসা আছে।
এইবার ভাইরা আমার, বন্ধুগণ আমার, আবার আরেকজন লোক, তার হাতে আগুন ছিল, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন। এইবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এরা কারা? তাকে বলা হলো আপনি চলেন আরো কিছু দেখবেন। এইবার তাকে ওই দুইজন ব্যক্তি ওই গাছের উপরে উঠালো। এইবার গাছের উপরে উঠানোর পরে একটা ঘর এমন সুন্দর দেখলো, যেই ঘরের মতো সুন্দর ঘর আমার নবী জীবনে আর দেখে নাই। সুবহানাল্লাহ। ওই ঘরটির মতো সুন্দর ঘর আমার নবী আর জীবনেও দেখে নাই। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমার নবীকে এইবার গাছ থেকে ওই ঘর থেকে বের করে গাছের আরো উপরে নেওয়া হলো। এইবার আমার নবী পূর্বের ঘর থেকে আরো সুন্দর একটি ঘর দেখতে পেল। এইবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও ভাই, এই ঘরটি কেন? এতক্ষণ যা যা দেখাইলা সব তো চুপ করে দেখলাম, এবার সব কিছুর উত্তর দাও। এইবার উত্তর চলে আসছে। এইবার ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এইবার ওই ফেরেশতা দুইজন বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বরে হচ্ছে আপনি যাকে দেখতে পেলেন, যার চোয়ালে এক চোয়াল কেটে দিচ্ছে, পিছন থেকে বের হয়ে যাচ্ছে, আবার আর এক চোয়াল কেটে দিচ্ছে, এই ব্যক্তি হলো মিথ্যুক। এই ব্যক্তি কি? মিথ্যুক। দুনিয়ায় বসে অপরের নামে অপবাদ দাও, শুনে রাখো, মিথ্যুকের শাস্তি তো সকলে শুনলেন। এইবার দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনি যাকে দেখছিলেন যার মাথাকে পাথর দিয়ে বিদীর্ণ করা হচ্ছে, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম শিখিয়েছিলেন। এই ব্যক্তি দিনের বেলায়, এই ব্যক্তি রাতের বেলায় ঘুমাতো, আর দিনের বেলায় কোরআন অনুযায়ী আমল করত না। জুমার আলোচনা প্রত্যেক শুক্রবার শুনি, ইমাম সাহেব আছে মাসালা সব সময় শুনি, কিন্তু আমল যদি না করি শাস্তি কিন্তু মুসলমান দেখলা শুনলা ওই ব্যক্তির মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকটি শুয়ে আছেন আর মাথার পাশে যেই ব্যক্তিটা দাঁড়িয়ে আছেন ওই ব্যক্তি মাথাটারে বিচূর্ণ করে দেয়, চূর্ণ করে দেয়, আবার মাথা ঠিক হয়ে যায়, আবার চূর্ণ করে আবার ঠিক হয়ে যায়। এই জন্য বলি, কোরআন শিখছো, যতটুকুই মাসলা মাসাইল শিখছো, এইটা আমল করা শুরু করতে হবে, ঠিক কিনা বলেন? যতটুকুই জানি আল্লাহ যেন আমল করার তৌফিক দেন, বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইবার তিন নম্বরে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বরে আপনি যাদেরকে ওই সুড়ঙ্গের মধ্যে দেখেছেন আগুন ধাউ ধাউ করে জ্বলছে, ওই সুড়ঙ্গের মধ্যে লোকেরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী, তারা দুনিয়ায় ব্যভিচার করত, এই জন্য তাদেরকে ওই আগুনের মধ্যে নেওয়া হয়েছে। এবার চিন্তা করে দেখেন, আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই, আমলে বারজাখের মধ্যে যাই, কোরআনের মধ্যে আছে, তখন আল্লাহ রাব্বুল যারা নেককার তাদেরকে ইল্লিনের মধ্যে দেন, আর যারা বদকার তাদেরকে দেন সিজ্জিনের মধ্যে। তাহলে এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করলেন, ইল্লিন কাকে বলে বান্দা? ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজেই জবাব দেয়, কিতাবুম মারকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নেককার বান্দা যখন দুনিয়া থেকে চলে যায়, আমলে বারজাখের মধ্যে উপনীত হয়, তখন আমার বান্দার আমলনামাটা আমার বান্দা কোন জায়গায় যাবে এইটা আমি সুন্দর করে ইল্লিনের মধ্যে রেখে দেই। বলো না সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় আছে ইল্লিনের মধ্যে তার রূহ চলে যায়। এইবার যখন বান্দাকে কবরের মধ্যে প্রশ্ন করে, রূহটাকে বান্দার ওই শরীরের মধ্যে দেয়া হয়। অন্য একটি বর্ণনায় আছে না দেয়া হয় না, ওই ইল্লিনের মধ্য থেকেই তার বান্দার এই জিসমের সাথে শরীরের সাথে একটা সম্পর্ক পয়দা করে দেয়। এইবার ভাইয়েরা আমার যেই জায়গায় ছিলাম আবার চলে যাই। এইবার ভাইয়েরা আমার সুদখোরের বর্ণনা দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা দয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রক্তের নদীর মধ্যে আপনি যাকে দেখছিলেন, ওই যেই ব্যক্তি হাবুডুবু খাচ্ছিল, ওই ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন তার সম্পদগুলো, তার টাকা পয়সাগুলো সুদে লাগাতো। সুদে লাগানোর কারণে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই শাস্তি তার জন্য বরাদ্দ রেখেছেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইবার সামনে চলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের নিচে যে বৃদ্ধ লোকটি দেখলেন, ফেরেশতারা উত্তর দিল, গাছের নিচের বৃদ্ধ লোকটি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার তার সামনের লোকগুলি হলো এই শিশু বাচ্চারা হলো সাধারণ মানুষের সন্তানেরা। আর এইবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনি যেই ব্যক্তিকে দেখতে পেলেন অগ্নি প্রজ্বলনকারী, অর্থাৎ যেই ব্যক্তি অগ্নি জ্বালাচ্ছিল, ওই ব্যক্তি হচ্ছে জাহান্নামের দারোয়ান, অর্থাৎ জাহান্নামের রক্ষণাবেক্ষণ যিনি করেন, শুধু দারোয়ান না, জাহান্নামের সমস্ত খবরাখবর যিনি রাখেন, জাহান্নামটা তার দায়িত্বে চলে, ওই ব্যক্তি হলেন জাহান্নামের মালিক ফেরেশতা। ওই ব্যক্তিকে আপনি দেখেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আপনি যে প্রথম ঘরটি দেখলেন, এই ঘরটি হচ্ছে সাধারণ ইমানদার মুসলমান যারা, তাদের ঘর। এরপরে এর থেকে আরো সুন্দর যে ঘরটি দেখলেন, ওই ঘরটি হচ্ছে শহীদদের ঘর। বলো সুবহানাল্লাহ।
ভাইরা আমার, শহীদ হতে মন চায় কি চায় না? আমরা এক ফোঁটা রক্ত থাকাকালীন পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, আমার নবীর সম্মানের বিরুদ্ধে কোন কথা আসলে জীবন দিতেও প্রস্তুত আছে, ঠিক কিনা বলো মুসলমান? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইবার শেষের বেলায় দুইটি উত্তর দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর এই দুইজন ব্যক্তি যে আমরা, এই দুইজন ব্যক্তি আমি হলাম হযরতে জিবরিল আমিন, বলো না মারহাবা। আমি হলাম হযরতে জিবরিল আমিন, আর আমার সাথে যেই ব্যক্তি উনি হলেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।